দাঁড়াও তো।
ভেঙে যাবে। চলো।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
মাথার দিয়ে বানতেছে সবাই, হাতে রাখতেছে।
বলো।
বাবা, বাচ্চা বাচ্চা।
ওই হলুদ দিয়ে দিবি।
ওই যে ষষ্ঠী আছে, বিড়াল আছে।
ষষ্ঠী পুজোর দিন ষষ্ঠী এসছে।
আমার যা দিচ্ছে তোর দেয় না।
না না, ওরে পরে দিচ্ছি।
যা। বাবা খেয়ে নাও। দই, দই।
দই দই, তোমার বাবাকে দই খাওয়াচ্ছে।
আমাকে আবার টক দই আছে না?
তাই তা নিয়ে আসলে না কেন তোমাদের বাড়ি টক দই আতে?
তোমাদের বাড়িতে
হ্যাঁ, কথা তো পুষ্টু। আমি গিয়ে
পকেটে রেখে দাও।
তোমার মা হচ্ছে শিয়ানা।
বাবা মা বাবা ছেলেরই বাজার।
তাহলে কি?
ধরে রাখো।
হ্যাঁ, এটা দিয়ে দিছে, এটা দেবে না।
কিরে, এটা দিয়ে কি করবি? আমাকে দিয়ে দে।
এটা ক্যাডবেরি আনো, দাও। মা নিয়ে নেবে, বুঝছো?
এটা দিয়ে ই আনবি।
মা নিয়ে নেবে।
ও ও এখন ওই যে ওর পকেট বার করবে, ওর পকেটে রাখার জন্য। নাও নাও,
পকেট নাই বাবা।
আর জোকার।
আমি বসি নাই ঠিক করে, ওইভাবে বইতে পারি না তো।
ও ঠিক আছে,
ভাই মিষ্টি খায় নাই।
টাকা লাগবে না, লাগবে না। আর দিও না।
ধর ধর ধর, মিষ্টি আছে তো।
মিষ্টি আছে।
কি আছে?
এতটা টক নয়, আমি খাই না।
কি আছে তো? এ সব ময়দা মাখো?
হুম হুম, এগুলো একটু বাইরে।
মা, আজকে কি রান্না হচ্ছে জামাই ষষ্ঠীতে?
মাংস রান্না হচ্ছে, মাছ রান্না হচ্ছে।
ও এখানে এই যে এখানে আছে হচ্ছে কি এটা, ইলিশ মাছ তো?
ইলিশ মাছ।
ইলিশ মাছ রান্না হবে। আর এখানে এই যে মা ভাজার জন্য সব কেটে রেখেছে, এখনো রান্না বসায়নি। আর এখানে আছে হচ্ছে মুরগির মাংস। আর এই যে নারকেল কুড়িয়ে রেখেছে, এখন সকালবেলা কি হবে এটা?
লুচি আর ছোলার ডাল, ছোলার ডালে দেবো।
ও, ছোলার ডালে দেবে। আজকে কি জামাইয়ের উপলক্ষে এত কিছু,
জামাইয়ের উপলক্ষেই এত কিছু,
তাই না? এই যে এখানে এখন ছোলার ডাল আর এই যে লুচি ভাজা হচ্ছে। এই যে এখন লুচি আর ছোলার ডাল নিয়ে যাচ্ছে মা, জামাইকে দেবে বলে। কিরে
এই না,
ওই, এই নাও তোমার সকালের লুচি আর ছোলার ডাল টিফিন।
হ্যাঁ, ওঠ
কিরে কি এটা বলতো,
ওঠ।
লুকিয়ে গেছে।
কে খাবে লুচি? তুই খাবি? আর বাবা খাবে না?
নারকেল নাকি?
এই যে আমিও বসে গেলাম গরম গরম লুচি আর এই যে ছোলার ডাল নিয়ে। আর ওয়েট করতে পারছি না, খুব খিদে পেয়ে গেছে।
আমাকে ডাক দে, বল খেয়ে যা,
যে খাচ্ছি।
বলে মামা খেয়ে যাও।
ছোলার ডালটা কিন্তু হেভি হয়েছে মা, হ্যাঁ ভালো হয়েছে কিন্তু, সুন্দর হয়েছে, একদম সিম্পল। কারণ দুপুরবেলা এত কিছু রান্না হচ্ছে, আমি এর জন্যই বলেছিলাম যে সিম্পল ভাবেই রান্নাটা করতে। এই যে এখানে এখন এই যে মাংসটা বসানো হয়েছে, মাংস কষা হবে, আর এখানে ভাত হচ্ছে। আর কি কি রান্না হয়েছে, কিছু হয়েছে?
ভাজা হয়েছে, টক টক ডাল হয়ে গেছে।
ও ভাজাগুলো হয়ে গেছে। আর ও মাছ আর মাংসটা বাকি নাকি?
হুম,
আর এখানে তো মাছ রয়েছে, আর এইদিকে এখন মাংসটা এই যে হচ্ছে।
ভাতটা নামালে মাংসটা
হ্যাঁ
গরমে।
এখন খাওয়া দাওয়া চলছে। আর এই যে একজন খাচ্ছে, কি খাচ্ছিস তুই?
বাবা, খাও।